Hello friends, gk Boni চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কি জানেন সুগন্ধির শহর কাকে বলা হয়? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করেন? কোন মুঘল শাসক অশিক্ষিত ছিলেন? কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? ভারত, ইতালি, সুদান না চীন? সঠিক উত্তরটি হলো ইতালি। হাওয়া মহল কোথায় অবস্থিত? আসামে, উড়িষ্যায়, রায়পুরে না জয়পুরে? সঠিক উত্তরটি হলো জয়পুরে। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং বেল নোটিফিকেশন অন রেখে পাশে থাকবেন। পরের প্রশ্নটি হলো, বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? ভারত, চীন, পাকিস্তান না আমেরিকা? সঠিক উত্তরটি হলো ভারত। ক্ষুদ্রতম এলাকা নিয়ে রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গোয়া না রাজস্থান? সঠিক উত্তরটি হবে গোয়া। কোনটিকে সুগন্ধির শহর বলা হয়? মিরাট, আমেদাবাদ, জয়পুর না কনৌজ? সঠিক উত্তরটি হবে কনৌজ। ভারতের লাইসেন্স পাওয়ার বয়স কত? পনেরো বছর, আঠেরো বছর, একুশ বছর না উনিশ বছর? সঠিক উত্তরটি হবে আঠেরো বছর। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? চীনের মানুষ, জাপানের মানুষ, ভারতের মানুষ না পাকিস্তানের মানুষ? সঠিক উত্তরটি হবে ভারতের মানুষ। সবচেয়ে দ্রুত বর্ধনশীল উদ্ভিদ কোনটি? কলা গাছ, বাঁশ গাছ, নিম গাছ না ঘাস? সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। কোন মুঘল শাসক শিক্ষিত ছিলেন না? আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর না বাবর? সঠিক উত্তরটি হবে আকবর। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? কাক, বক, ময়ূর না পায়রা? সঠিক উত্তরটি হবে কাক। কোন দেশে সবচেয়ে বেশি কম্পিউটার আছে? চীন, আমেরিকা, ভারত না জাপান? সঠিক উত্তরটি হবে আমেরিকা।